যে কোনো ভূমিকায় সমানে লড়ে যাই, আপনি যা চান আমি ঠিক তাই। নমস্কার, আমি খরাজ মুখার্জি, আপনারা দেখছেন নিউজ অল ইন্ডিয়া। খবর মানেই আমরা, আমি আছি, আপনারাও থাকুন।
নমস্কার, নিউজ অল ইন্ডিয়ার পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। I-Pac কাণ্ডে আক্রমণ অভিষেকের।
রেড করতে আসেনি, তথ্য চুরি করতে এসছে। যদি রেড করতে যেতেন তাহলে হায়দ্রাবাদের অফিসেও রেড হতো। সে একটা কোম্পানিতে রেড করলে যতজন ডাইরেক্টর আছে তার বাড়িতে রেড করতে হবে। আর যদি কোম্পানির ডিরেক্টর স্পেসিফিক রেড হয় তাহলে আপনি আইপ্যাকের অফিসে কেন গেছেন? আইপ্যাকের অফিসে গেছেন মানে I-PAC জড়িত। I-PAC জড়িত থাকলে আইপ্যাকের আরও 5টা অফিস আছে, সেখানে রেড হয়নি কেন? খালি বাংলায় কেন? এগুলো যুক্তির মাধ্যমে মানুষকে বোঝাতে হবে। যুক্তি আমাদের অস্ত্র, ফোন আমাদের অস্ত্র। ফেসবুক লাইভ করুন, মানুষকে বোঝান। বিজেপির নেতারা যখন টাকা নেয়, ক্যামেরায় ধরা পড়ে, তখন ইডি দেখতে পায় না, চোখ কানা হয়ে যায় না। যারা বিজেপিতে গেছে সব দোয়া তুলসী পাতা হয়ে গেছে। আর যারা বিজেপির বিরুদ্ধে লড়ছে তারা সবাই খারাপ।
PIL file করল বিজেপি।
দেখুন, নির্বাচনের সময় যে কোনো বুথের সুরক্ষা এবং ন্যূনতম পর্যবেক্ষণকে সুনিশ্চিত করবার জন্য আজকে আমরা একটা PIL file করলাম। এই সার্ভে করবার দায়িত্ব যাদের আগে ছিল, ম্যাকিন্টোশ বার্ড, তারা হঠাৎ 6 মাস আগে এই কাজ পারবে না জানিয়ে দিয়ে চলে গেল। কেন চলে গেল, তার পেছনে রহস্যটা কি? নাকি তাদের অতীত কিছু কাজের হিসাব, না তারা কোনো পরিস্থিতির বাধ্যবাধকতায় কিছু করতে বাধ্য হচ্ছিলেন যেটা বর্তমানে করতে পারবেন না, এটা তাদের পক্ষে হয়তো একটু বিপজ্জনক হয়ে যাবে, সে কারণে চলে গিয়েছিলেন কিনা এটা দেখা দরকার। আর দ্বিতীয় জিনিস হচ্ছে, নির্বাচনের আগে আমাদের প্রত্যেকটা বুথের নিরাপত্তাকে, বুথ পর্যবেক্ষণকে সম্পূর্ণভাবে নিশ্চিত করতে হবে। এই সুনিশ্চিত ব্যবস্থা যাতে হয়, ইমিডিয়েটলি কাউকে যাতে এখানে নিয়ে আসা হয়, কোনো কোম্পানিকে দায়িত্ব দেওয়া হয়, সে ব্যাপারের জন্যই আমরা ইসিআই এর কাছে করেছে, পিআইএল ফাইল করেছি।
সময় বিরতির পর আসছি পরের খবরে। সুলভ মূল্যে বাড়ি বানাতে চান? এখানে সুলভ মূল্যে ইট, বালি, সিমেন্ট, লোহা সবই পাওয়া যায়। তাহলে দেরি কিসের? আজই চলে আসুন মা রূপসী এন্টারপ্রাইজে। মা রূপসী এন্টারপ্রাইজ, ঠিকানা। ফিরলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। এসআইআর নিয়ে আজ সাংবাদিক সম্মেলনে নবান্নে কি বললেন শুনবো মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
কদিন ধরেই আপনারা দেখছেন এসআইআর এর নামে সর্বনাশের যে খেলা চলছে সারা বাংলা জুড়ে। জেনুইন ভোটারদের নাম বাদ দিয়েছে, আগে 54 লক্ষ ভোটারের নাম আগেই ডিলিট করে দিয়েছে এবং সেটা দিল্লি থেকে এআই থেকে করেছে সিইও অফিসে বসে বিজেপির কোনো একজন IT officer. এবং সেক্ষেত্রে অনেক নাম আছে যেখানে বিবাহিত মহিলাদের টাইটেল চেঞ্জ হয়েছে বিয়ের পর, বা তাদের বাড়ির ঠিকানা বদল হয়েছে, বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি গেছে। এইসব ক্ষেত্রে মিসম্যাচ আপ, যেটা মিসম্যাচ হয়েছে অফ ম্যাপিং, এগুলো টোটালটাই ইলেকশন কমিশনের ভুলে হয়েছে। কিন্তু এটা আপনারা বিশ্বাস করেন যে একটা খুনিও যদি খুন করে, তার হয়ে যদি কোনো লয়ার না দাঁড়ায়, সে যদি মাননীয় বিচারককে বলেন যে স্যার আমার কোনো লয়ার নেই, আমি আমাকে ডিফেন্ড করতে চাই, সেক্ষেত্রে বিচারক কিন্তু অ্যালাউ করে তাকে ডিফেন্ড করবার জন্য। কিন্তু এখানে যে 54 লক্ষ নাম বাদ দেওয়া হয়ে গেল, সেই 54 লক্ষ নামের কিভাবে বাদ দিয়েছে? বলছে ইআরও নাকি বাদ দিয়েছে। কোনো ইআরও এটা জানে না, কারণ অ্যাসোসিয়েশন থেকে তারা চিঠি দিয়ে ইলেকশন কমিশনকে জানিয়ে দিয়েছে যে তাদের নাম মিসইউজ করে নামগুলো ডিলিট করা হয়েছে। যে 54 লক্ষ নামের মধ্যে ম্যাক্সিমাম আছে সমস্ত জেনুইন ভোটার। বিজেপির স্বার্থে আর নিজের পরিবারের স্বার্থে মানুষকে নিয়ে খেলা করেছে। ভাবছেন ব্ল্যাক গেম আর ব্ল্যাক ম্যাজিক করে টোটাল মানুষদের গণতান্ত্রিক অধিকার কেড়ে নেবে। সেম জিনিস হয়েছিল মহারাষ্ট্রে, ধরতে পারেনি কেউ, হরিয়ানা ধরতে পারেনি কেউ, বিহারে ধরতে পারেনি কেউ। এবং যখন ধরা পড়েছিল ফাইনাল লিস্ট বেরোনোর পর, তখন কিন্তু আর কোনো জাস্টিস পাওয়া যায়নি। তার কারণ ফাইনাল লিস্ট হয়ে গিয়ে সঙ্গে সঙ্গে নোটিফিকেশন জারি করে দিয়েছিল ইলেকশন কমিশন ইলেকশনে, তাই তারা সুযোগ পায়নি।
এখানেও এটাই এদের প্ল্যান আছে।
নিপা ভাইরাসে আক্রান্ত হয়ে কোমায় এক নার্স। কাটোয়া হাসপাতালে চিকিৎসাধীন সেই নার্স। নার্স সহ 7 জনকে হোম কোয়ারেন্টাইন। 3 সপ্তাহের জন্য কাটোয়া হাসপাতালের 7 জনের হোম কোয়ারেন্টাইন দেওয়া হলো। সময় বিরতির পর আসছে পরের খবরে। আরজু, আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, 74 Rajdanga Gold Park, Kolkata 700107, 52D Raja SC Mallick Road, Jadavpur, Kolkata 700032। Phone number 8100472255, 8240411427। ফিরে এলাম বিরতির পর, আসছে এবারে বিস্তারিত খবরে। সরকারি বাস উল্টে গেল। তপসিয়া মোড়ে উল্টে গেল যাত্রী বোঝাই সরকারি বাস। বাসের পেছনের দিকে কাঁচ ভেঙে যাত্রীদের উদ্ধার করা হয়। তাদের মধ্যে বেশ কয়েকজন গুরুতরভাবে জখম হয়। আহতদের ভর্তি করানো হয় হাসপাতালে। কিভাবে এই দুর্ঘটনা ঘটল? বাসটি দ্রুত গতিতে যাচ্ছিল নাকি যান্ত্রিক ত্রুটির জেরে এই ঘটনা, তা খতিয়ে দেখছে পুলিশ। গঙ্গাসাগর মেলায় গিয়ে অসুস্থ, এরপর হেলিকপ্টারে করে নিয়ে যাওয়া হলো হাসপাতালে। তীর্থ করতে এসে অসুস্থ। গতকাল হরিয়ানা থেকে একদল তীর্থযাত্রী গঙ্গাসাগরে এসেছিলেন। এদের মধ্যে ছিলেন 50 বছর বয়সী এক ব্যক্তি। আজ হঠাৎই হার্ট অ্যাটাকের সমস্যায় তিনি অসুস্থ হয়ে পড়েন। সঙ্গে সঙ্গে উদ্ধারকারী দল অস্থায়ী হাসপাতালে আনেন। সেখানেই চিকিৎসকরা তাকে দেখে কলকাতায় হাসপাতালে স্থানান্তরিত করার সিদ্ধান্ত নেন। তড়িঘড়ি এয়ার অ্যাম্বুলেন্সের মাধ্যমে তাকে কলকাতার হাসপাতালে স্থানান্তরিত করা হয়। খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানি আমরা। শুভরাত্রি।
নিউজ অল ইন্ডিয়ার সমস্ত দর্শককে কাঞ্চন মল্লিকের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আর খবর মানেই আপনি একা নন, আমরা ওরা নয়, খবর মানে আমরা।